নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে পুজোর আগেই লক্ষ্মী লাভ, হু হু করে বাড়বে অ্যাকাউন্ট ব্যালেন্স, সরকারি কর্মীদের জন্য দারুণ সুখবর। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেবো আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। সেপ্টেম্বর অক্টোবর মাস থেকেই দেশে উৎসবের মরশুম শুরু হয়ে যায়। গণেশ চতুর্থী, দুর্গাপুজো থেকে শুরু করে কালী পুজো, জগদ্ধাত্রী পুজো একের পর এক লেগেই থাকে। এবার এই উৎসবের মরশুম শুরু হওয়ার আগেই সরকারি কর্মীদের জন্য বিরাট সুখবর, শীঘ্রই ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্স নিয়ে বড় ঘোষণা করতে পারে সরকার। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। একদিকে আমরা দেখেছি মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম কর্ণপাত করেননি সরকার। কিন্তু এমনকি তারা দিল্লির যন্তর মন্তর আন্দোলন চালিয়ে এসেছেন, তার ফলেও কোনো সুরাহা হয়নি। একদিকে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্ট যেখানে রায় দিয়েছিল যে তিন মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার এবং যেখানে ডিএ মামলা দাখিল করে সেই ডিএ মামলা এখনও পর্যন্ত ঝুলে আছে। দিনের পর দিন শুনানি পিছিয়ে যাচ্ছে, কোনো রকম সুরাহা হচ্ছে না। এবং রাজ্য সরকারকে বারংবার কেন্দ্রীয় হারে ডিএ বাড়ানোর কথা বলা সত্ত্বেও যেখানে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা যুক্তি দিয়েছিলেন যে পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো যেখানে কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, একমাত্র পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ দিচ্ছে না। এর প্রত্যুত্তরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএটা হচ্ছে বাধ্যতামূলক এবং রাজ্যের ক্ষেত্রে ডিএটা ঐচ্ছিক বিষয়। যদি আপনারা কেন্দ্রীয় সরকারের ডিএ পেতে চান তাহলে আপনারা রাজ্যের চাকরি ছেড়ে কেন্দ্রীয় সরকারের চাকরি করুন, এমনটাই যুক্তি খাড়া করেছিলেন মুখ্যমন্ত্রী। এবং সেই সঙ্গে আরও বলেছিলেন যে রাজ্যের প্রচুর পরিমাণে অর্থ কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে, যার জন্য আমরা ডিএ দিতে পারছি না। কিন্তু আমরা দেখেছি লোকসভা ভোটের প্রাককাল থেকে প্রচুর পরিমাণে অর্থ দেওয়া হয়েছে বাংলাকে, যার জন্য ডিএ নিয়ে নড়ে চড়ে বসে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেই সঙ্গে নবান্নে ইতিমধ্যে বৈঠক সেরেছেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের সঙ্গে। এবং রাজ্যের অর্থভাঁড়ারে কত পরিমাণ অর্থ আছে সেই হিসেব নিকেশে বা রিপোর্ট পাওয়ার পরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিএ নিয়ে বিরাট ঘোষণা করতে পারে দুর্গাপুজোর আগেই, এমনটা নবান্ন সূত্র জানতে পারা যাচ্ছে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এই মুহূর্তে চোদ্দো পার্সেন্ট হারে ডিএ পাচ্ছেন, যেটা সরকারি কর্মীদের আন্দোলনের ফসল। এবং চোদ্দোর পরে নতুন করে ডিএ বৃদ্ধি হবে, যেটা খবর পাওয়া যাচ্ছে কুড়ি থেকে বাইশ পার্সেন্ট ডিএ বৃদ্ধি হবে, এমনটি আপডেট উঠে আসছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।